কোরআন থেকে যদি কেউ হেদায়েত নিতে না পারে, সে যেন বিশ্বাস করে নেয় সে জাহান্নামে যাওয়ার জন্য তৈরি হয়েছে। গিরিশচন্দ্র সেন বেটা বাড়ি ওর নরসিংদী, হিন্দু মানুষ, পুরা কোরআন শরীফ পড়েছে, লিখেছে, বুঝেছে, অথচ কোরআন থেকে হেদায়েত নেয়নি, এই জন্য তাকে পুড়িয়ে ফেলেছে, জানাজা দেয়নি। কথা বলে না কেন? আপনিও যদি কোরআন পড়েন, বোঝেন, লেখেন, শোনেন, কিন্তু কোরআন থেকে হেদায়েত যেটা নেওয়া দরকার, পথ নির্দেশিকা নেওয়া দরকার। সামনে রমজান মাস, এই মাসে আল্লাহ কোরআন নাযিল করে জানিয়েছেন এইটা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, এই সে রমজান মাস, যে মাসে আমি কোরআন নাযিল করেছি, কেন জানো? স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে হক বাতিল পার্থক্য করার জন্য। সুতরাং রমজান মাস আমাদের সামনে আর চার পাঁচ দিন আছে, কোরআনও আমাদের সামনে আসে। হক আর বাতিল পার্থক্য করে যদি বাকি জীবনটা আপনি চালাতে না পারেন, আপনি বিশ্বাস করে নিতে পারেন আপনি জাহান্নামের জন্য তৈরি হয়েছেন। এত শক্ত কথা আমি বলতাম না। কোরআন আল্লাহ এই ফ্রজ দিয়ে, এই ডোজ দিয়ে, এরকম আওয়াজ দিয়ে এই কথা বলেছেন, এই জন্য বললাম। আল ফুরকান শব্দ এমনি দেয়নি। হক আর বাতিল যদি এখনো পার্থক্য করে বাকি জীবন চালাতে না পারেন, তে আপনি আর গরু বা কুকুর সমান। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। ফির দুনিয়া হাসানা, কেউ যদি বলে আমার মোনাজাত কবুল হয়েছে, তাহলে সে কোরআন থেকে হেদায়েত নেবে। কোন জায়গা থেকে? তিন নম্বরে দুনিয়ার হাসানা, পরিশ্রম করতে পারা দুনিয়ার হাসানা। আজ আমরা অনেকে কাজ করে খেতে চাই না। পৃথিবীর কোন নবীর দিকে তাকাবেন আপনি, তাকান, প্রতিটি নবী দুনিয়ায় কাজ করে খেয়েছে। আজ যারা অনেকে আল্লাহর ওলি দাবি করে, আমরা দেখি এদের কোনো কাজ নেই, শুধু গাছতলায় রাস্তা নাই বসে বসে হো হো করছে। বিশ্বাস করেন, কোরআন সামনে নিয়ে বলছি, যাদের কোনো কাজ নেই এগুলো আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু না। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ।
যে কোনো কাজ হোক, কাজে কোনো লজ্জা নেই। অলজ্জা হচ্ছে অলসতায়। কিসে? নামাজ শেষ হয়ে গেলেই মসজিদে ফরজ নামাজের পরে সুন্নত নফল পড়া ঠিক না। আপনি নফল সুন্নত বাড়িতে পড়বেন, অফিসে পড়বেন, কিন্তু ফরজ নামাজটা শুধু মসজিদে যেয়ে পড়বেন। এ নির্দেশ রসুলের। কার? বলেন বলেন। নামাজ শেষ হয়ে গেলে মসজিদে বসে বসে মেয়ের গল্প করার দরকার নেই, জামাইয়ের গল্প করার দরকার নেই। নামাজ শেষ, মসজিদ ছেড়ে দেন। কোথায় যাবেন? ফান্তাশিরু ফিল আরদি, জমিনে ছড়িয়ে যান। অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রিজিক তালাশ করেন। কারণ মসজিদ হচ্ছে রহমত পাওয়ার জায়গা, আর জমিন হচ্ছে রিজিকের জায়গা। মসজিদে রিজিক পাওয়া যায় না, কারণ মসজিদে ঢুকেই মানুষ বলে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ তুমি আমার জন্য রহমতের সব দরজা খুলে দাও। মসজিদ কিসের জায়গা? রহমতের। আরো জোরে বলেন, আরো জোরে। রহমত শেষ, এখন আর আপনি মসজিদে বসার দরকার নেই, আপনি এবার জমিনে ছড়িয়ে যাবেন ফসল। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি তোমার কাছে রিজিক চাই, ফসল চাই। এখানে ফসল মানে রিজিক, ফসল মানে কি? সুতরাং মসজিদে এখন আর বসে থাকবেন না, আপনি ছড়িয়ে যাবেন জমিনে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে পরিশ্রম করার জন্যই বানিয়েছি। সুতরাং যারা পরিশ্রম করে এই মানুষগুলোকে আল্লাহর নবী জানিয়েছেন এরা আল্লাহর বন্ধু। যারা আজ বিভিন্ন গাছতলায় আর আস্তানায় আর দরবারে বসে আছে, বলে তো এই হাদিস দ্বারা ওরা আল্লাহর বন্ধু না শত্রু? বিশ্বাস করেন, যাদের কোনো কাজ নেই, পরিশ্রম নেই, শুধু বসে বসে খায়, এরা আল্লাহর শত্রু। দুনিয়া আপনাকে বসে খাওয়ার জন্য আল্লাহ পাঠায়নি। তাহলে যারা আজ পরিশ্রম করছেন, কাজ করে খাচ্ছেন, ফাঁকি দেন না, মানুষকে ঠকান না, এই মানুষগুলো বিশ্বাস করতে পারেন যে ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ চেয়েছেন, আল্লাহ আপনাকে ওটা দিয়ে দিয়েছে। চার নম্বরে স্ত্রী যেন ভালো হয়, এটা দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা যেটা সকাল বিকাল স্টার জলসা দেখে না। মা এখানে একশো জনের প্রায় আটানব্বই জনের বউ আমার মনে হয় ওই আসক্ত। Star Jalsha, Star Plus, Zee Plus, Zee Bangla এগুলো দেখে কার বউ কার মেয়ে, একটু হাত তোলেন তো। এই এলাকায় মনে হয় ডিশ লাইন।
না, কোন মুসলমান মেয়ের জন্য, বোনের জন্য, কোন মুসলমান মেয়ের জন্য, বোনের জন্য, মায়ের জন্য আল্লাহর কসম এই ভারতের এই তেত্রিশটা যে সিরিয়াল, এগুলো দেখা যায় নেই। কারণ এর ভেতরে কোনো শিক্ষা তো দূরের কথা, শুধু কিভাবে ঘর ভাঙা লাগে আর এর এর কথা ওর কাছে কোর্টনামো করে লাগিয়ে সংসার নষ্ট করা লাগে, এটা শেখায়। অথচ এই দুইটাই হারাম। এক কথা বলে না কেন? আর বাকি যেগুলো আছে তো আছে, এই বেপর্দা ওগুলো তো বাদই দিলাম। শিক্ষামূলক যদি কিছু থাকতো তাও তো বলতাম। শিক্ষা এতটুকু যে খালি সংসার কি করে ভাঙা লাগে, স্বামীর মনে কি করে দুঃখ দেওয়া লাগে, কি করে স্বামীকে ফাঁকি দিয়ে অন্য জনের সাথে লাইন করা লাগে, এই শিক্ষা দিচ্ছে শুধু। আজকে থেকে মেয়েরা, যেহেতু সামনে রমজান মাস, আজকে এই মাহফিলে আপনি এসে একটা ভালো কাজ করেন, তাওবা করে যান, যতদিন জীবনে বেঁচে আছি ভারতের কোন সিরিয়াল দেখবো না। রাজি আছেন আপনি? দেখি আপনারা আপনারা দেখেন, আমি জানি একটু সময় পাবেন কখন দেখবেন। দেখেন তো ওরা বাড়িতে বসে বসে কি করবে, কোরআন শরীফ পড়তে পারেন না, সূরা ইউসুফটা, তাই ইউসুফের মতো একটা সন্তান আল্লাহ আপনাকে দিত। সূরা মরিয়ম পড়তে পারেন না, সূরা মরিয়ম পড়লে মরিয়ম আলাইহিস সালামের মতো এরকম চরিত্রবান একটা মেয়ে আপনাকে আল্লাহ উপহার দিত। সূরা মরিয়মের ভেতরে প্রায় নয়টা গুণ আছে হযরতে মরিয়ম আলাইহিস সালামের। আপনার পেটে যে সন্তান আছে ওই পেটে সন্তানের ভেতরে এই নয়টা গুণ আল্লাহ দিত যদি পেটে সন্তান নিয়ে সূরা মরিয়ম পড়তেন। অনেকেই দোয়া করে বলে, হুজুর ছেলে মেয়ে যেন আব্দুল কাদের জিলানী আর মা ফাতেমার মতো হয়, দোয়া করেন। এমনি হবে? আব্দুল কাদের জিলানী যে মায়ের পেটে এসেছে ওই মায়ের দিকে তাকান, তার পেট কত সংরক্ষণ ছিল। এত বড় আল্লাহওয়ালা মেয়ে মানুষের পরেও আব্দুল কাদের জিলানী মাঝে মাঝেই বলতো, মা তুমি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করিছো? মা বলে, কি বললি? বলতাম না, কারণ আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না, মনে হয় তুমি আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ করিছো, বলো দেখি কি করিছো। মা বলে, বাবা আব্দুল কাদের, তোরে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছি বলে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে, এই ভালো করে শুনবেন, এখানে শিক্ষা আছে। সম্মানিত মা বোনেরা, সন্তান যাদের পেটে আছে তাদের জন্য এটা আরো জরুরি।
আমার পেটে যখন তোর বয়স নয় মাস, তোকে আমি নিয়ে বেড়াতে গিয়েছিলাম পেটে নিয়ে তোর নানির বাড়িতে। উঠানের উপরে আচার শুকাতে দিয়েছে রোদে, আমি খেয়ে ফেলেছিলাম। পরে দেখি খোঁজ নিয়ে ওটা তোর নানির না, পাশের বাড়ির একজন দিয়ে গেছে। ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস তোরে পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, এই প্রভাব মনে হয় তোর মেধার উপরে পড়িস, এই কারণে তোর পড়া মনে থাকতে চায় না। ও দিনাজপুরবাসী, কি মনে হয় আপনার? আসলে আব্দুল কাদের জিলানীর কাহিনী বলেন, কাহিনী শুনতে এসেছেন, এইটা আসল কাহিনী। মানুষের জিনিস সন্তান পেটে রেখে না বলে খাওয়ার কারণে ওই প্রভাব যদি সন্তানের মেধার উপরে পড়ে, আজ আমাদেরকে যারা পেটে নেয় ওরা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলছে। ছেলে মেয়ে এমনি আব্দুল কাদের জিলানীর মতো হবে। তারপরও কত সুন্দর সন্তান তিনি জন্ম দিয়েছিলেন। এই মা মাত্র সাড়ে পাঁচ বছর বয়স ছেলেটাকে নিয়ে গেছে মাদ্রাসায়। ওস্তাদ ডাক দিয়ে বলে, আব্দুল কাদের বলো দেখি আলিফ। হযরতে আব্দুল কাদের বলে, হুজুর আলিফের মানে কি? আলিফের মানে কি এটা আমি জানি না। আর আলিফের মানে আপনি জানেন না, আপনার কাছে আমি পড়বো না, কারণ যে জিনিসের অর্থ হয় না ও জিনিস আমি পড়ি না। ওস্তাদ বলে, বাবাজি তুমি কি জানো আলিফের মানে? হ্যাঁ, আমার মায়ের কাছ থেকে শুনেছি। কি শুনেছো বলো? তিনি পরিচয় দিলেন আলিফ দিয়ে আল্লাহর, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি তেলাওয়াত করে আল্লাহর দশটা ক্ষমতার কথা তুলে ধরলেন এই আয়াত দিয়ে। তেলাওয়াত করতে করতে ওস্তাদকে আঠারো পারা পর্যন্ত তিনি শুনিয়েছেন। ওস্তাদ কান্না আরম্ভ করেছে। জিজ্ঞাসা করে, মা আপনার এই ছেলেটাকে মনে হয় কোন মাদ্রাসায় পড়িয়েছেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে। মা বলে, না, এই প্রথম নিয়ে আসলাম আপনার কাছে। ওস্তাদ বলে, মা আপনার এই ছেলেটার তো প্রায় আঠারো পারা কোরআন আয়ত্ত হয়ে গেছে। মা আমারও কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন? আপনার তো কপাল ভালো, খুশির বিষয়। বলে, না হুজুর, আমি কাঁদি এই কারণে, আমার আব্দুল কাদের যখন আমার পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআন পড়তাম, ঘর ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, থালা বাসন ধুয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, রান্না বান্না করতাম আমার মুখে আমার আল্লাহর কোরআন থাকতো। এ সন্তানটা জন্ম নেওয়ার পর ফজরের নামাজ আদায় করে আমি একে পাশে বসিয়ে যখন তেলাওয়াত করতাম, আমার ছোট্ট সন্তান আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাতো। আমার আফসোস হয় জন্যে আমি যদি আর একটু কষ্ট করে প্রতিনিয়ত কোরআনটা পুরা পড়তাম, আমার এতটুকু সন্তান তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে যেত। এমনি এমনি আল্লাহ সন্তান।